আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সেকেন্ড লাইভে সবাইকে স্বাগতম। আমরা হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে আছি। আজকের হাটে খুব সুন্দর একটা ষাঁড়, খুবই সুন্দর মাশাআল্লাহ। হাটে বেশ কিছু সুন্দর গরু উঠেছে আজকে। খুবই সুন্দর সুন্দর ষাঁড় উঠেছে আজকে। যা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। খুবই সুন্দর ষাঁড়, আজকের হাটের খুব সুন্দর একটা ষাঁড়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড়।
ভাই জোড়া কত নিল কইতে পারেন না?
খুবই সুন্দর। আর একটা খুব সুন্দর ষাঁড় দেখানো হচ্ছে।
বেশ কিছু অস্টাল উঠছে, হেভিওয়েট। আমরা আস্তে আস্তে হাটের ভিতরের দিকে যাব। যারা লাইভ দেখতেছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। পাক মেরাজ, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আমরা আছি হাই ব্যাপারীর ডগায়। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি। খুবই সুন্দর একটা সার এখানে মাশাআল্লাহ। যারা লাইভ দেখতেছেন, Tarek Swapan, thank you join করার জন্য। প্রবাস কামরা আমার দাম কিছুটা হাই চাচ্ছে আজকে। MD Asif, thank you join করার জন্য। সাম রুমেল, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আমরা আছি হযরতপুর হাটে, হাই ব্যাপারীর ডগায় আছি আমরা। হাই কাকার খুব সুন্দর সুন্দর কিছু সার মাশাআল্লাহ। মুনতাসির কবির তানিম, তানিম ভাই thank you লাইভে জয়েন করার জন্য। আমরা একটু সামনে বাড়ি, সামনে সে প্রচুর গরম আজকে হাটে। এই গরুটা দেখানোর জন্য এখানে আসলাম। গরুটা খুবই সুন্দর, মানে অনেকে দেখে মনে করবে অস্ট্রাল, হয়তো আসলে শাহিওয়াল ক্রসের মধ্যে কিছুটা আছে। খুবই সুন্দর একটা সার, হালকা একটা উপরে একটা গম্বুজের মতো কুজ আছে। পোর্শন দিয়ে যারা লাইভে জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আজকে হযরতপুর গরুর হাটে আছে আমরা। SK Manik thank you লাইভে জয়েন করার জন্য। সানিয়া আক্তার thank you লাইভে জয়েন করার জন্য। খুবই সুন্দর সুন্দর কিছু সার। যারা লাইভে জয়েন করে আছেন তাদেরকে এখন দেখাচ্ছি। আদনান আহমেদ লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। সোহান আবরার লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। আমরা এখন একটু যাব আলমাস ব্যাপারীর ডগায়।
হ্যাঁ ভাই,
আলমাস ব্যাপারী খুব সুন্দর সুন্দর কিছু সার দেখার মতো। এগুলো বেশিরভাগই দেখা যায় 2 দাঁত 4 দাঁত করে, খুব সুন্দর সুন্দর potential. MD Pavel Ahmed Pappu thank you লাইভে জয়েন করার জন্য। ইমরান হোসেন thank you লাইভে জয়েন করার জন্য। আমরা আজকে আছি লাইভে হযরতপুর হাট থেকে।
খুব সুন্দর একটা পাকড়া ষাঁড়।